আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে একটা helping video নিয়া আইছি। অনেকদিন পরে একটা ভিডিও না বানাইয়া আর কি পারিয়ার না। তো একজন ভাই আমারে ধরছইন যে তান একটা ভিডিও বানাইতাম। তো আজকের ভিডিওটা অইলো গি helping video. আপনারা বিনা skip করিয়া পুরা ভিডিও দেখার চেষ্টা করবা। আর যে যত পারো, 5 টাকা, 10 টাকা, যে যত পারো, এই ভাইরে হেল্প করিয়া যাইও। তানোর স্ক্যানার লাগাইয়া দিছি, তানোর ফোন নম্বর দিয়া দিছি, আর তান ফটো দেখরা, তান ভিডিও লাগাইয়া দিয়ার, ঠিক আছে? তো এই ভাইর বিষয়ে একটু আমি কইয়া দেই। তো ভাইর মানে তাইন আগে আমরার লাখান কাম কাজ করছইন, বেঙ্গালুর সেঙ্গালুর যা তাইন বিদেশ রইছইন। তো আইজ 4-5 বছর থাকি তানোর একটা প্যারালাইসিস একটা রোগ অইছে, মনে করেন তান পাওয়ার মধ্যে সমস্যা, মানে তাইন আটতা পারইন না। এই রোগে তান মানে বহুত দিন থাকি, 4-5 বছর থাকি তাইন বাড়িত, তান বাচ্চা কাচ্চাও আছইন, বুঝছো নি? তো এখন তাইন অতদিন তান পকেট থাকি চলছইন, এখন আর মনে করেন তান চলার মতো কোনো লাইন নাই, এর কারণে তাইন ভিডিওত আইছইন। তো কেউ চায় না ভিডিওত আইতো মানুষর সামনে। যখন মানুষর অস্তিত্ব হারি যায়, মানষে আর কোনো রাস্তা যখন খুঁজে তুকাইয়া পায় না, তখন মানুষ ভিডিওত আয়। তো সবার কাছে আমি জোড়হাত করিয়া আমি নিজে কইয়ার যে যে যত পারো 5 টাকা 10 টাকা তানে হেল্প করিয়া যাইও। আর কেউ যদি 5 টাকা 10 টাকা দিয়া হেল্প নাও করতে পারো, তো ভিডিওটা একটা শেয়ার করিয়া দিও। তো দেখো, মানুষ মানুষের জন্য, ঠিক আছে? তো আইজ এই ভাই বিপদো পড়ছইন, কাইল তোমার উপরে বিপদ আইব না করে কোনো গ্যারান্টি আছে নি? কোনো গ্যারান্টি নাই। তো আমরা কত বিড়ি, সিগারেট, পান খাইয়া কত টাকা উড়াইলাই, 5-10 টাকা এমন বড় জিনিস নায়, ঠিক আছে? তো আমরা যতজন ভিডিও দেখি আর কমসে কম চেষ্টা করমু 5-10 টাকা করিয়া দিয়া যাইতাম। আর যে তান বাচ্চা কাচ্চার দিকে চাইয়া দেখো, তাইন অতদিন কেউর গেছে চাইছইন না, আর আমারে রিকোয়েস্ট করিয়া কইছইন, "ভাই, আমার ভিডিও একটা পোস্ট করো, আমি তো মনে করি না এখন আর চলতে পারিয়ার না, এখানে বেরোয়ার যে মানে আমি আপনারে ধরছি যে আমার ভিডিওটা ছাড়বার লাগিয়া।" তো আশা করি আপনাইন্তে বুঝতে পারছইন। আর যত পারো ভিডিওটা শেয়ার করিয়া দিও। আর সামনে তো মনে করেন রমজান মাস, তাইনও চলতা, মনে করেন খায় খরচ করতা, তান কাছে খায় খরচরও টাকা নাই। তো যদি আমরা হেল্প করি, আমরা ভাই হিসাবে বলা তানে মনে করেন আমরা একটা হেল্প করতাম। আর আমরা সবে ভিডিওটা শেয়ার দিতাম। আর আজকেটা কইতাম এই ব্যাপারে। তো ভাইরে তো আপনারা দেখতে পারছইন, তাইন আবার জোয়ান মানুষ, তো দেখতে আফসোস লাগের। আমরার লাখান এখন তাইন বিন্দাস রুজি করতা আছলো, কিন্তু এই রোগটা তো আর তাইন ইচ্ছা করি আনছইন না, ঠিক আছে? এগু আল্লাহর হুকুম অইছে, তান এই বেমারটা অইছে। আর তান বাচ্চা কাচ্চার দিকে চাইয়াও অনেক দুখ লাগে। তো বাচ্চা কাচ্চা আছে, কিন্তু আমরা ভিডিওর সামনে আনছি না।
তো তারারও লাইফ আছে, বুঝছইন নি? তো তাইনও না পারতে ভিডিওত আইছইন, তান ফটো আমরা দেখাইতে লাগছে। তো তানর বাড়ি অইলো গিয়া করিমগঞ্জ সুতারকান্দিত তান বাড়ি পড়ছে, ঠিক আছে? তো আপনে যে তান লগে ফোনও ডাইরেক্ট যোগাযোগ করতে পারবা চাইলে। আর ফোনপে তো scanner, Google pay scanner আছে, আপনারা স্ক্যানারও টাকা দিতে পারবা। আর না পারলে ভিডিওটা শেয়ার দিয়া দিবা। আর যদি কোনো সমাজসেবী থাকইন, আপনারা এই ভিডিওটা তানর কাছে পৌঁছাই দিও, তানর নম্বরে যোগাযোগ করিয়া তানে আর্থিকভাবে সাহায্য করতে পারবায়। খুব অসহায় মানুষ, আর তান এখন কোনো রাস্তা পাইতরা না। মনে করিন কোনো সমাজসেবী যদি তানে হেল্প করইন, তো খুব খুশি অইবা তাইন। আর আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করিয়া দিবায়। আর আমি ভিডিওটা লম্বা করতে চাইয়ার না। আর আবারও কইয়া দিয়ার, 5 টাকা 10 টাকা যেন যত পারো, 100 টাকা হোক, 1000 টাকা হোক, এই যে এটা নাও দিলাম, 10 টাকা 5 টাকা দেওয়ার চেষ্টা করমু। আর এখন সবর মোবাইলে PhonePe, Google pay, Paytm, এই সেই সবর মোবাইলে আছে, Amazon, Airtel payment bank, যে যেটার থাকি পারো এই স্ক্যানারও টাকা দিতে পারবায় সরাসরি। আর তার লগে সরাসরি যোগাযোগ করতে পারবায় ফোন নাম্বারও। তো আশা করি আপনারা বুঝতে পারছইন। আর আমার ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তাত কোনো ভুল ত্রুটি অইয়া থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আল্লাহকে ওয়াস্তে, এই আল্লাহ ওয়াস্তে এই ভাইরে আবার কইয়ার হেল্প করিয়া যাইও সবে, চেষ্টা করিও যে দিয়া যাইবার লাগি, খালি হাতে কেউ যাইও না। আর আজকে লাগিয়া ভিডিওটা ওখানেও সমাপ্ত করলাম। আল্লাহ হাফিজ।